জয় মা তারা। তারা মা নাম নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি। এই মুহূর্তে আমি রয়েছি তারাপীঠে। তো দেখতে পাচ্ছ সামনে তারাপীঠ সরণি। তো আজকে আমি তারাপীঠে পুজো দিতে এসেছি। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি তোমরা কিভাবে তারাপীঠে এলে পুজো দিবে এবং পুজো দেওয়ার জন্য কী কী নিয়ম রয়েছে সবই এই ভিডিওতে বলবো, এবং তারাপীঠে এলে তোমরা কী কী সাইট সিনিং করতে পারবে সেগুলো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি। তো এই মুহূর্তে আমি পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমি একা আসিনি, আমার সঙ্গে আরও অনেক বন্ধুরাও এসেছে। তো চলো, পুজোর লাইন অনেক পড়েছে, প্রায় আমরা আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে রয়েছি। আমরা মন্দির থেকে প্রায় অনেকটা দূরেই রয়েছি। এই হচ্ছে আমার বন্ধুরা, সবাই দেখে নাও। আমরা অনেকে মিলে গিয়েছিলাম। এবার চলো পুজোর লাইনে এগোতে থাকি। প্রায় দু তিন ঘন্টা হয়ে গেল, তাও আমরা সামান্যটুকু আসতে পেরেছি। আমরা মন্দির থেকে প্রায় অনেকটি দূরে রয়েছি। এখন বাজে প্রায় রাত্রি দশটা। তো আমরা যেহেতু শনিবার এসেছি তাই প্রচণ্ড পরিমাণে ভিড়। প্রায় চার ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা মায়ের মন্দিরের সামনে আসতে পেরেছি। তো ওই দেখো মন্দিরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তারামাতা দেবী শ্রী চরণে সমর্পিত মস্তু। আজ চলো বন্ধ করে দেবে। মায়ের চরণে মাথা ঠেকে দেবে। বন্ধ করে দেবে, বন্ধ করে দেবে। পালারে
মন্দিরের ভেতরে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তাই ভালো করে ভিডিও করতে পারিনি। তাই তোমরা দেখতেই পাচ্ছ যে কী পরিমাণে ভিড় ছিল। ওখানে দাঁড়াতেই দেয়নি, প্রায় দু সেকেন্ড মতো দাঁড়াতে দিয়েছিল, তাও দাঁড়াতে দেয়নি। পুজো আর সন্ধ্যা আরতির ব্যাপার ছিল, তাই বার করে দিল আমাদের তাড়াতাড়ি। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে যতটা পেরেছি মায়ের ভিডিও দেখাতে পেরেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সবাই এবং কমেন্ট করে জানাও কেমন হয়েছে ভিডিওটি। অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করতে হয়েছে, তো তোমরা অবশ্যই একটি করে লাইক করে দাও ভিডিওটি। তারাপীঠ মন্দিরের ভেতর অনেকগুলো মন্দির রয়েছে, যেমন বিষ্ণু মন্দির, হনুমান মন্দির, তোমরা এগুলো দেখে নাও। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো গুড নাইট আজকের মতো।
গুড মর্নিং সবাইকে। তো এই মুহূর্তে আমি রয়েছি তারাপীঠ মহাশ্মশানে। তো তোমরা দেখতে পাচ্ছ মহাশ্মশানে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো তোমাদেরকে পুরো মহাশ্মশানটা ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং আজকের এই ভিডিওতে থাকছে যে আমরা তারাপীঠে এলে কোন কোন সাইট সিনিংগুলো করতে পারবে এবং কত টাকা পড়বে, সবই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। তো
এই জায়গায় থাকে বাবা, আমরা ওই থাকি লজে।
এই মুহূর্তে আমাদের মহাশ্মশান ঘোরা কমপ্লিট। তো তোমাদেরকে দেখাবো এবার তোমরা কিভাবে তারাপীঠে এলে সাইট সিনিং করতে পারবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে পঞ্চাশ টাকা করে নেবে প্রতিজন, বা একটা টোটো তোমরা যদি বুক করে নাও আড়াইশো টাকার মতো নেবে। তোমাদের পাঁচ থেকে ছয়টি জায়গা ঘুরিয়ে দেখাবে। তো তোমরা প্রথমে দেখতে পাবে পাবে জগন্নাথ মন্দির এবং আরও অনেক মন্দির রয়েছে। এখানে কোনো মন্দিরের ভেতর ক্যামেরা বা মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই তোমাদের মন্দিরের ভেতরগুলো দেখাতে পারলাম না, বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই যদি তারাপীঠ আসো অবশ্যই এই জায়গাগুলো একবার ঘুরে যেও। এখানে খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে, যেমন ইস্কন এক চক্র, নিতাইয়ের জন্মস্থান এবং মহাভারতে বর্ণিত এক চক্রধাম সবই এখানে রয়েছে। তো তোমরা এলে অবশ্যই ঘুরে যেও, এই জায়গাটি খুব সুন্দর। এই মুহূর্তে আমি রয়েছি ইস্কন এক চক্র। এইখানেও একটি মন্দির রয়েছে। তো এর ভিতরে রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে এবং আরও অন্যান্য ঠাকুর রয়েছে। তো ভেতরে কোনোটার ভেতরেই ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমরা এলে অবশ্যই এখানে একবার দেখে যেও। তো চলো নেক্সট তোমাদের দেখাতে চলেছি নিতাইয়ের বাড়ি। এই মুহূর্তে রয়েছে নিত্যানন্দ বাড়ি বা শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। তো চলো তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো চলো দেখে নাও তোমরা ভিডিওটি।
এই মুহূর্তে রয়েছি মহাভারতে বর্ণিত একচক্র নগর। এই যে ভিডিওতে তোমরা দেখছো এই স্থানটি একচক্র নগর নামে পরিচিত। তো তোমরা ভিডিওটি দেখে নাও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং।